আমি সেই স্টাফের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিষয়টা অবগত করবো 100% যে এই আচরণবিধি তার একটু সমস্যা আছে, এগুলো যাতে সে পরিবর্তন করে।
স্টাফকে ডাকেন না, ওনার নামটা শুনি, ওনার নামটা একটু শুনি।
আমরা দেখি ঠিক ইয়া করুক, স্বীকারোক্তি দেখ।
আপনি এটা রোজ
বন্ধু, আমাদের ভার্সিটি নাকি বালের ভার্সিটি?
এই যে
দাঁড়া, কথা বলতেছি, চোখ দাঁড়া। সোহান ভাইরা পরের বগিতে আছে, ভাইদের ডাক তোরা এইদিকে হবে।
ডাকাডাকির দরকার নেই।
না, কারণ ভাই এইদিকে হিসাবটা হলো এরকম, আপনি শুধু আপনি না, আমাদেরও থাকবে, দরকার পড়ে আমরা প্রতিনিধি হিসেবে 2-3 জন থাকবো, আপনি আমাদের সাথে যাবেন, আমরা যাই ওইটা দেখব। এছাড়া যদি আমরা না
অবশ্যই চেঞ্জ হবে, কারণ আপনার কথা তো তখন আমি শুনবো না। আপনি শালা বললেন কোন হিসাবে? আপনি শালা বলার কেন সাহস কই পান আপনি?
দেওয়ার পর এই যে ছেলেটা সান্তারে আমার সামনে ধরা পড়ছে, আমি ওটা ছেড়ে দিচ্ছি, জিজ্ঞেস করো, ও বলছে সান্তারে নামবে, ঘুরে এসে আবার গাড়িতে উঠছে, জিগাও।
তাহলে এটা আপনি দেখবেন, এটা তো আপনি
হ্যাঁ, উনি তো দুর্নীতি করতেছে, দুর্নীতি হ্যাঁ।
আমার দায়িত্ব না। আচ্ছা শুনুন, তাহলে
স্বীকার করছে না, ভিডিও আছে না, ভিডিও আছে না? হ্যাঁ,
এই যে ভিডিও হচ্ছে, আপনি কি বললেন? আপনি বললেন যে ছাইড়া দিছেন, এই যে সরকারি ক্ষতি, এটা তো আপনি
ছাইড়া কেন দিলেন? এটা আপনি নিজে করলেন,
এটা
অনেক কিছু
আমি আপনাকে আমি আপনাকে
অনেক কিছুর কোনো হিসাব
অনেক কিছুই করতে হয়, তেমন স্টুডেন্টের গায়ে হাত তুলতে হয়। এটা আপনি বলছেন
আসা যায়।
কথা এখানে অনেকগুলো আছে ভাই।
এটা ভুল।
ফার্স্ট হচ্ছে গিয়ে আপনি ওনার কাছে টিকিট নাই, আপনার কোনো রাইট নাই যে আপনি ধাক্কা দিয়ে ওনাকে গাড়ি থেকে নামাবেন। সেকেন্ড, ওনার পকেটে হাত দেওয়ার আপনার কোনো রাইট নেই। থার্ড, আপনার হচ্ছে লাঠি নিয়ে আসে ওনাকে মারবেন, ওনাকে অঙ্গভঙ্গি করবেন যে মারবো এই শালাকে আজকে। কোন সাহস আপনার করেন?
গালি দেয় কেমনে?
ভার্সিটিকে আপনি
রিসেন্ট টাইমে একটা ভিডিও দেখছেন, আপনাদের টিটি এই তো করছে, দেখছেন না? দেখছেন? হ্যাঁ, ওইটাই ওই ভিডিওটা দেখেন তাহলে, ঠিক আছে। আর আপনি যে বললেন না একটা বালা ইউনিভার্সিটি, ওই পরে দেখেন বালা ইউনিভার্সিটি বললেন না, আমাদের বালা ইউনিভার্সিটি 1% যদি আসেন আপনার ট্রেন এমনি বন্ধ হয়ে যাবো, আর কিছু বলবো না।
ট্রেন কি ভাই আমাদের একার, আপনাদের?
আর আপনারা
ট্রেন আটকায় দিবে, এখন বলছেন ট্রেন আমাদের। আপনার স্টাফ বলতেছে ট্রেন আটকায় দিবে, ট্রেন এখান থেকে ঢাকা।
আপনাদের কি স্টাফ, একজন আরেকজনের পথ মারা জায়গা। ডাক দেন, ডাক দেন,
দেখেন ভাই, সবাই এখানে রোজা রাখবে, সেহরি করবে, এত লেন্দি করে না বিষয়টা, ওনাকে ডাকেন।
আপনাদের আরেকজন স্টাফ কই যে ছিল এইদিকে, ওই স্টাফটা কই? ভাই আপনার সাথে যে ছিল কথা বলবো, যে ভালো মতো ব্যবহার করছে তার সাথেও আমরা ভালো ব্যবহার করছি। ওই স্টাফটাকে নিয়ে আসেন, ওই স্টাফটা নিজে বলবে কি কি করছে কি কি করে না। ভাই নিজে আমার কাছে স্বীকার করছে যে ভাই আমার ভুল হয়েছে, আমার স্টাফের ভুল হয়েছে। তাহলে আপনার স্টাফ
টাকা ছিল ভাই 20,000 টাকা ছিল, ওই লোক টাকা নিয়ে নিছে ভাই, ওই 20,000 টাকা নিয়ে নিছে ভাই আমার।
লাঠি নিয়ে আসছে
ভাই, দাঁড়ান।
আচ্ছা মাপ চান।
আগে মাপ চাওয়ার কোনো হিসাব না, আগে নাম পদবি বলবে, নাম পদবি বলেন।
একজন করে বলো।
লাঠি নিয়ে মারতে আসলেন কেন আপনি? লাঠি নিয়ে কেন মারতে আসলেন? হ্যাঁ,
আপনি আগে আপনার পরিচয়টা দিবেন। আপনি আপনার পরিচয় দিবেন।
আপনি কথা
আপনি দূরে যান। আপনার
ওনাকে বসায় এখানে।
না দরকার নেই,
পরিচয়, আপনার নাম পরিচয় আর কোন পদে আছেন এটা বলবেন, তারপর বলবেন আপনি কি কি করছেন, নিজের মুখে স্বীকার করবেন। আমাদের যেন বলতে না হয়।
বলেন।
হ্যাঁ বলেন, বলেন বলেন।
নামে কথা বলতেছেন।
আপনি আমারও কথা আছে।
হ্যাঁ বলেন।
সকল স্টাফকে আপনি কি বলছেন?
কি বলছি?
কি বলছি?
আরেকজনের কাছে টিকিট আছে।
হ্যাঁ, অবশ্যই বলছি।
সেই ভাইয়ের কাছে আমি লোক পাঠাই দিছি, কে ইয়ে কই গেল? ক্লিনার, দাঁড়াও না, আচ্ছা, ওকে সঙ্গে দিছি।
পরিচ্ছন্ন কর্মী আছে একজন।
হ্যাঁ, আপনারা তো সব দল বেঁধে আমাকে
নিয়ে বেড়াচ্ছেন না, আপনি ওনাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তদুপরি আপনার পরে পারেনি, আমরা গাড়ি প্রায় তখন আত্রাইয়ের কাছাকাছি, রানীনগর কাছাকাছি, সাডেনলি আপনার সাথে দেখা হইলো, তাই নয় কি?
ফাইনালি কেন? আমার পিছে তো উনি আছে।
সাডেনলি দেখা হইলো।
সাডেনলি কেন? উনি তো আমার পিছনে আছেই।
হ্যাঁ,
তাহলে সাডেনলি কেন দেখা হলো আপনার সাথে? আপনি আমার দেখা হওয়ার সাথে সাথে আমার পকেটে হাত দিলেন কেন বলেন দেখি? আমার পকেটে সিগারেট নিয়ে মুখে লাগালেন কেন?
আচ্ছা,
আপনার একটা রাইট আছে। আমার 20,000 টাকা ছিল, আপনি নিছেন আমার টাকা। আপনি আপনার 20,000 টাকা নিছেন। আপনি পকেটে কেন হাত দিলেন? আপনি পকেটে কেন হাত দিলেন আমার?
আপনি কি করছেন?
আপনি কেন পকেটে হাত দিলেন? কেন হাত দিলেন? আপনি হ্যাঁ, কেন হাত দিলেন?
হাত দিলাম।
পকেটে হাত দিবেন কেন?
আপনি বলি, আপনার সাথে কি আছে না আছে জানার জন্য।
বালের ভার্সিটি উনি কিভাবে বলেন? ওনাকে ডাক দেন, উনি গেলেন কোথায়? উনি চলে গেলেন কেন? ওনার সাথে অনেক কথা আছে আমাদের, ডাক দেন ওনাকে। উনি আবার এখানে এসে মেজাজ দেখাচ্ছেন কোন সাহসে?
আমার একটু দোষ ছিল, ঠিক আছে, কিন্তু আপনার ওই ভাইটার কিন্তু যথেষ্ট দোষ ছিল ভাই। এটা
আপনাদের একটা দোষ না, আপনাদের সবচেয়ে বড় দোষ হচ্ছে আপনারা যা খুশি করতে পারেন, আপনারা একটা স্টুডেন্টের গায়ে হাত তুলতে পারেন না। এই রাইট আপনাদেরকে কেউ দেয় না। আমার সামনে
পকেট মার,
এখানে হাত মার, সবাই আপনারা বলতে পারেন
পকেট মার, ওনারা কিভাবে পকেটে হাত কীভাবে পকেটে হাত দেয় আমার? পকেটে হাত দিয়ে সিগারেট সব বের করে নিচ্ছে স্যার।
পাঁচজন মিলে ভাইকে
কি করছে না করছে?
কথা বলেন, ওইভাবে কথা বলেন, ওইভাবে কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ওইভাবে কথা বলেন। যাত্রী ভুল হতে পারে, যাত্রী ভুল হতে পারে, রুলস নাই, গায়ে হাত দেওয়ার রুলস নাই, আইনের ব্যবস্থা করবে। আপনারা আইনের ব্যবস্থা করবেন, ওই হিসেবে কথা বলেন না। গায়ে হাত দিতে পারবেন? আমার টিকিট গায়ে হাত দিবেন?
আপনি কি তাদের লোক?
গায়ে হাত দিবেন?
তাদের লোক?
আমার টিকিট আছে, গায়ে হাত দিবেন?
গ্যাঞ্জামের হিসাব না। এ বড় ভাই, গ্যাঞ্জামের হিসাব না।
আমার কথা এটা, আমি অন্য কথা যাচ্ছি না।
আপনারা আমার সিম্পল কথা আপনারা কি ওনারা পলায়নের সাহায্য করতেছেন? তাহলে আপনারা ধরে আনেন। আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী না, আপনারা ওনাকে ধরে আনেন। ট্রেনের আইন শৃঙ্খলা নষ্ট হয়েছে, আপনারা ঠিক করার দায়িত্ব আপনাদের, আপনারা ওনাকে ধরে আনেন।
নাহলে আমরা পাওয়ার স্টেশনে প্রবেশ করবো, এখনই প্রবেশ করবো।
এই জায়গাটা ঘুরে চলে যেতে পারবে।
আমি কি বলছি?
তাহলে আপনি আনতে পারেন না কেন?
ট্রেনই খাবো না আমরা।
দুইটা মিনিট থাকলো না কেন?
আপনাকে 5 মিনিটের জায়গায় 20 মিনিট দেওয়া হইলো, তারপর আপনি আনতে পারলেন না কেন? আমার এইটা কোশ্চেনের অ্যান্সারটা শুধু এখন আপনি দেন।
উনি কি ট্রেন থেকে উড়া হয়ে গেছে?
শেয়ারে আছেন? এই যে লাভ
ডাকেন, কথা বাড়াল আপনি ডাকবেন।
অবশ্যই।
না সেটাই ভাই, এখন রোজার সময়, সময়।
দেন, দেন,
সেহরি খাইতে হবে, ডাকেন।
সেই কারণেই চুপচাপ ছিলাম।
এটার সলিউশন করে আমরা সেহরি খাবো, পূর্ণ কাজটা শেষ করি তারপর সেহরি খাবো।
আপনারা তাড়াতাড়ি সলিউশন করবেন, আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাবো।
আচ্ছা, সবাই খাবো ইনশাআল্লাহ, একসাথে খাবো, অসুবিধা নাই।
উনি এসে সবার কাছে মাপ চাক। আর
না স্যার, আমার পকেটে টাকা ছিল স্যার, টাকা ছিল 20,000, 20,000 আমার পকেটে হাসতায় 20,000 টাকা নিয়ে গেছে, টাকাটা আমাকে ব্যাক
ভিডিও রাখবি।
আচ্ছা ভাইয়া প্লিজ, আমার অনুরোধ আপনারা
না না নিচে উনি উনাকে দিতে বলেন।
আমি এটা বলতেই পারি, আমার পকেটে হাত দিছে, আমি এটা বলতেই পারি, পারি না?
100 বার বলতে পারো।
তাহলে আমাকে কেন মারা হলো?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
না শোনেন, আপনি তখন থেকে ওইদিকে ছিলেন না, আপনি একটু পর পর এক একটা কথা বলেন খুঁচা দিয়া, কারণ আপনি ভেজালটা চান।
আপনি কি চাচ্ছেন ভাই? আচ্ছা ভাই, এই চুপ।
আপনি আর এই যে দুজন লোকের কারণে এই অবস্থা।
আপনারা